হ্যালো ছোট্ট সোনামণিরা, ছবি দেখে মজা করব। আজ আমরা দারুণ দারুণ জলজ প্রাণীর নাম ইংরেজিতে শিখে নেব। দেখো, এটা মাছ, ইংরেজিতে বলে ফিশ, আর ফিশ মানে মাছ। দেখো, এটা কাঁকড়া, ইংরেজিতে বলে ক্র্যাব, আর ক্র্যাব মানে কাঁকড়া। দেখো, এটা তিমি, ইংরেজিতে বলে ওয়েল, আর ওয়েল মানে তিমি। দেখো, এটা হাঙ্গর, ইংরেজিতে বলে শার্ক, আর শার্ক মানে হাঙ্গর। দেখো, এটা ডলফিন, ইংরেজিতেও বলে ডলফিন, আর ডলফিন মানে ডলফিন। দেখো, এটা কচ্ছপ, ইংরেজিতে বলে টার্টল, আর টার্টল মানে কচ্ছপ। দেখো, এটা অক্টোপাস, ইংরেজিতেও বলে অক্টোপাস, আর অক্টোপাস মানে অক্টোপাস। দেখো, এটা চিংড়ি, ইংরেজিতে বলে শ্রিম্প, আর শ্রিম্প মানে চিংড়ি। দেখো, এটা ঝিনুক, ইংরেজিতে বলে ওয়েস্টার, ওয়েস্টার মানে ঝিনুক। দেখো, এটা শামুক, ইংরেজিতে বলে স্নেল, আর স্নেল মানে শামুক। দেখো, এটা কাঁকড়া বিছে, ইংরেজিতে বলে স্করপিয়ন, আর স্করপিয়ন মানে কাঁকড়া বিছে। দেখো, এটা ব্যাঙ, ইংরেজিতে বলে ফ্রগ, আর ফ্রগ মানে ব্যাঙ। দেখো, এটা কুমির, ইংরেজিতে বলে ক্রোকোডাইল, আর ক্রোকোডাইল মানে কুমির। দেখো, এটা জলহস্তি, ইংরেজিতে বলে হিপোপটামাস, আর হিপোপটামাস মানে জলহস্তি। দেখো, এটা সিল, ইংরেজিতেও বলে সিল, আর সিল মানে সিল।
দেখো, এটা পেঙ্গুইন, ইংরেজিতেও বলে পেঙ্গুইন, আর পেঙ্গুইন মানে পেঙ্গুইন। দেখো, এটা জল সাপ, ইংরেজিতে বলে ওয়াটার স্নেক, আর ওয়াটার স্নেক মানে জল সাপ। দেখো, এটা তারা মাছ, ইংরেজিতে বলে স্টারফিশ, আর স্টারফিশ মানে তারা মাছ। দেখো, এটা জেলিফিশ, ইংরেজিতেও বলে জেলিফিশ, আর জেলিফিশ মানে জেলিফিশ। দেখো, এটা ভোঁদর, ইংরেজিতে বলে অটার, আর অটার মানে ভোঁদর। দেখো, এটা সামুদ্রিক ঘোড়া, ইংরেজিতে বলে সি হর্স, আর সি হর্স মানে সামুদ্রিক ঘোড়া। দেখো, এটা ইল, ইংরেজিতেও বলে ইল, আর ইল মানে ইল। দেখো, এটা গলদা চিংড়ি, ইংরেজিতে বলে লবস্টার, আর লবস্টার মানে গলদা চিংড়ি।